হ্যালো এভরিওয়ান, আজকে চলে এসেছি এমন একটা জায়গায় যেটা কিন্তু কিছুদিন পর আপনারা দেখতেই পারবেন এবং বুঝতেই পারবেন। এবং আমি শ্রীপর্ণা অরিন মিডিয়া এন্টারটেনমেন্টের তরফ থেকে সকাল সকাল নিয়ে চলে এসেছি একটা দারুণ সুখবর, একটা নতুন গান আসছে। আমি জানি আপনারা কতটা এক্সাইটেড। এর আগেও যে গানগুলো হয়েছে সেগুলোতে আপনারা প্রচুর ভালোবাসা দিয়েছেন, প্রচুর ভালোবাসায় ভরিয়ে দিয়েছেন এবং আবারও কিন্তু একটা নতুন অরিন মিডিয়া অ্যান্ড এন্টারটেনমেন্টের তরফ থেকে একটা নতুন গানের শুটিং নিয়ে আমরা হাজির। এবং আজকে আমি শ্রীপর্ণা চলে এসেছি সেই শুটিং স্পটে এবং আপনাদের কিন্তু ঘুরিয়ে দেখাবো।
অরিন মিউজিক বাংলার এটা প্রথম ভিডিও নয়, এর আগেও অনেকগুলো ভিডিও হয়েছে। এবং আমি অলওয়েজ বলেছি I am not a professional actor, but I always love the vibes of making lots of videos, Bangla video এবং কিছুদিন পর একটা হিন্দি ভিডিও আসছে। তো এটা প্রত্যেক বছর যেটা করে থাকি যে একটা বা দুটো আমি ভিডিও করি, তো এবছরও তার ব্যতিক্রম না। এবছর একটু নতুন মানে ভাবনা চিন্তা, কারণ আমি ভেবেছিলাম হয়তো এই গানটাই আমার শেষ রোমান্টিক গান, কিন্তু মনে হচ্ছে না যে হয়তো আরও ভবিষ্যতে আরও হয়তো করতে পারি।